আসনে এমপি হিসাবে কাকে দেখতে চান?
আমরা ঢাকা সাত আসনের আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, কারণ সে হলো যোগ্য ব্যক্তি, সে দীর্ঘদিন রাজপথে ছিল। আর জনাব তারেক রহমান সাহেব আমাদের যে ত্যাগীদের মূল্যায়ন করবে শুনছি, তো ওই হিসাবে আমাদের খোকন ভাই ত্যাগী নেতা, দীর্ঘদিন আন্দোলনে সংগ্রামে তার সাথে আমরা রাজনীতি করেছি, সে প্রত্যেকটা মিছিল মিটিংয়ে ছিল। ত্যাগীদের যদি মূল্যায়ন করা হয় তাহলে আমাদের ঢাকা সাত আসনের মনোনীত প্রার্থী আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই এমপি হবে ইনশাল্লাহ।
আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই এই লালবাগ আসন থেকে আমরা লালবাগবাসী আগামী দিনের জন্য আমরা এমপি হিসেবে ওনাকে দেখতে চাই। এমপি হিসেবে দেখতে চাই আমরা এই জন্য যে উনি সাবেক কমিশনার, বিশ বছর একটানা এই শহীদনগর কমিশনার ছিলেন এবং উনি কমিশনার থাকাকালীন এই লালবাগ থানা আপনার মডেল স্কুল, রাস্তাঘাট, অন্যান্য স্কুল প্রতিষ্ঠান যতগুলো উন্নয়ন হয়েছে, এক পর্যায়ে অনেক সময় এটা গ্রাম অঞ্চল ছিল, সেই গ্রামটাকে শহরে রূপান্তরিত করে উন্নয়নের জোয়ার দেখেছে আলহাজ মোশাররফ খোকন ভাই। এই জন্য আগামীতে যদি আলহাজ মোশাররফ ভাই ঢাকা সাত আসনের এমপি হিসেবে মনোনীত হয়, আমাদের মনে হয় আমাদের লালবাগ তথা লালবাগ, বংশাল থানা, কোতোয়ালি থানা, চকবাজার থানা, আমাদের কামরাঙ্গীরচর থানা বিপুল পরিমাণ উন্নয়ন হবে, সে আশাবাদী রেখে আমরা আগামী দিন এই এমপি হিসেবে দেখতে চাই।
আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইকে সাত আসনের এমপি হিসেবে আমরা দেখতে চাই, কারণ আমরা দূর সময় আন্দোলন সংগ্রামে অনেক মামলা খাইছি, আমরা খাইছি, খোকন ভাই আমাদের সম্পূর্ণ সহযোগিতা করছে। আমাদের যত হামলা মামলা সম্পূর্ণ আমাদের ফ্যামিলিভাবে যত খরচ সেই মোশাররফ হোসেন খোকন ভাই আমাদেরকে দিয়েছে, এ বলে আমরা মোশাররফ খোকন ভাইকে চাই।
আমাদের আলহাজ মোশাররফ মোশাররফ হোসেন খোকন ভাই কলেজ, স্কুল, মাদ্রাসা, অশিক্ষা, রোড ঘাট অনেক উন্নয়ন করেছে এবং দেখেন আমরা অনেক পরিশ্রম করেছি, খোকন ভাই অনেক পরিশ্রম করেছে। আজান দিলে আমাদের ফজর আজান দিলে ডাক দেয় খোকন ভাই ঘুমের থেকে উঠে আমরা রাজপথে অনেক কিছু করেছি। এই পাঁচই আগস্ট আমিও জেল থেকে।
আলহামদুলিল্লাহ, খোকন ভাই যোগ্য এবং সচেতন সৎ মানুষ, রাজপথের বা সৈনিক, জনগণের সেবক এবং যত অত্র এলাকা উন্নয়নের স্কুল, কলেজ, মাদ্রাসা, মাঠ, খেলাধুলা যাই যুব সমাজের জন্য আমাদের নেতা একমাত্র খোকন ভাই। তাকে আমরা এই লালবাগ থেকে সাত আসন থেকে মনোনয়ন করছি। আমরা চাই এবং আমাদের যুব সমাজের জন্য অত্যন্ত অক্লান্ত নেতা একমাত্র আলোচনা খোকন ভাই। আর আমাদেরকে গভীর রাতে উনিশ দুই হাজার উনিশ সালে গভীর রাতে যুব দলের যুবলীগের প্রবান চান্দা না দেওয়ার কারণে ধরে নিয়ে যায়, সাড়ে তিন মাস জেল খাটাইতে বিনা দোষে নির্দোষে এদেরকে আমরা বিচার আওতা আনার জন্য অনুরোধ করছি।